তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এই দেখতে পাচ্ছ এত হেয়ার। তো আজকে এইগুলো একটু পরে আমি বিদায় নিতে যাচ্ছি, ওই জন্য ফার্স্ট একটু আমি ভিডিও করে নিচ্ছি একটুখানি। তো চলো আপাতত আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, যতদূর পারবো সারাদিনে শেয়ার করবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আবার একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার লুকটা কতটা চেঞ্জ হয়ে গেছে, মানে আমি আগের দিন যেরকম চুল ছিল আমার টোটালটাই লুক চেঞ্জ হয়ে গেছে। তো আপাতত কালকে যেটুকুনি ভিডিও করেছিলাম তারপরে ভিডিও করিনি, আর আপাতত আজকে যাচ্ছি কলেজে। তো চলো আপাতত মোটামুটি ভিডিও করছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার খুব বেকার দেখতে লাগছে, তাও কিছু করার নেই, চুলটা কেটে নিলাম আমি। আজকে সব ফ্রেন্ডদের রিয়াকশন নিতে হবে। এখন রেডি হয়ে গেছি কলেজের জন্য, আর বহুদিন পর আমার চুলটা এরকম, তো জানি না সবার রিয়াকশানটা কি হবে। তো চলো সবার রিয়াকশানটা একটু নেবই। তো চলো চলে এসেছি এখন আমি দোকানে, আর দোকানে তোমাদের দেখা।
তো তোমাদের আগের দিন আমি দেখিয়েছিলাম এটা হচ্ছে গঙ্গা ঠাকুর। তো তোমরা অনেকেই সঠিক, প্রত্যেকেই সঠিক দিয়েছিলে, বলেছিলে যে একটা গঙ্গা ঠাকুর দেখিয়েছিলাম, আর বাইরে যেটা ছিল সেটা হচ্ছে একটা, সরি ঘরের ভেতরেই ছিল, সেটা হচ্ছে একটা লক্ষ্মীনারায়ণ ঠাকুর। তো এই তিনটে মুখ তোমাদের আমি ফার্স্টে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এটা একটা নতুন ঠাকুর হবে, এটাই হচ্ছে ঠাকুরটা। আর আপাতত ঘরের ভেতরে সমস্ত কার্তিক ঠাকুরও রয়েছে, আর এইখানটাতেই একটা ঠাকুর তৈরি হচ্ছে। তো এইগুলো কমেন্ট করে বলো তো এগুলো কি ঠাকুরের তৈরি হচ্ছে। এগুলো শুধুমাত্র খড় দিয়ে এখন বাঁধা হয়েছে, তো এগুলো কাঠামো এখনো হয়নি। আপাতত পুতুলটাকে তো ফার্স্টে বেঁধেই নিতে হয়, তারপরে বিভিন্ন লেয়ারের মাটি দেওয়ার প্রসেস রয়েছে। তো তোমরা কমেন্ট করে কিন্তু বলো যে এইটা কি ঠাকুর। তোমরা দেখো, দেখলে হয়তো বুঝতে পারবে, আশা করি হয়তো অনেকে সঠিকই কমেন্ট করবে। আর আপাতত আমি বসে রয়েছি দোকানে, কারণ ওই আমার কিছু ফ্রেন্ডরা ওরা আসবে, ওদের সঙ্গে একবারে যাব। এই যে দেখতে পাচ্ছ আমার এখানে হিরো হোন্ডা বাইক রয়েছে, আর এই যে এখানে ঠাকুরটা রয়েছে। তো আপাতত সেরকম কোনো ঠাকুর এখন নেই, কারণ বলেই তো দিলাম আগে থেকে যে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে ওরকম সেরকম কোনো ঠাকুর থাকে না, শুধু জ্যৈষ্ঠ মাসে অবশ্যই লোকনাথ পুজো রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের দোকানের সামনে থেকে এরকম দেখতে লাগছে। আর ওই যে আগের দিনে লক্ষ্মীনারায়ণ ঠাকুরটা, ওইটা তো মাটি দেওয়া হয়ে গেছে, মাটি দেওয়ার পর এই অবস্থানে রয়েছে। আর এইগুলোর কাজ আপাতত এই রকমই রয়েছে। এই যে পিছনে দেখতে পাচ্ছ অনেক কার্তিক ঠাকুর রয়েছে। তো এই কার্তিক ঠাকুর কিন্তু সব যে আমাদের ন্যাকড়া দেওয়া হয়ে গেছে। আর কিছু কিছু কার্তিক ঠাকুর দেখছো এদিক ওদিকে সরিয়ে রাখা হয়েছে। এই যে এখানটায় ফাঁকা করে রাখা হয়েছে, কেন বলো তো? কেন ফাঁকা রয়েছে? কারণ এই জায়গাগুলো দিয়ে ওপর থেকে জল পড়ে। যেহেতু আমাদের টিনের ঘর, তো টিনের ঘরে অনেক প্রবলেম হয়, বর্ষাকালে প্রচুর পরিমাণেই প্রবলেম হয়, জল পড়ে। আর 2 নম্বরের নিচে রয়েছে আমাদের মাটি, সেই জন্য রুইয়েরও প্রবলেম রয়েছে। তো সমস্ত প্রবলেম থাকলেও আমাদের কিছুই করা নেই, এরকমভাবেই চলতে হবে। তো মোটামুটি এইরকমই রয়েছে অবস্থা। আর এইগুলোতে কোথায় ওই মাচাতে তুলে দেওয়া হবে সেইগুলো তোমাদের দেখাবো নেক্সট দিন ভিডিওতে। আর আপাতত আমি এখানে বসে রয়েছি, তো চলো তোমরাও সাথে থাকো। দেখ।
বসে হাঁপিয়ে যাচ্ছি, তাও ওদের আসা দেখা নেই। যেমন লাগছে লাগছে পাগল। সো হ্যালো গাইস, এখন রয়েছি কলেজে, আর কলেজের অবস্থাটা তো দেখাচ্ছি। এখানে একজন পড়ে রয়েছে, অবস্থা খারাপ, এরা জেগে রয়েছে, এদিকে পড়ে রয়েছে। অভিজিৎ বেঁচে আছেন? অভিজিৎ হয়ে গেছে শেষ। এই যে এই অভদ্র অভদ্র এসব, এ নাকি আবার শিক্ষক, এরা নাকি আবার শিক্ষক। এই প্রদীপ টাকা, এই যে একজন এইখানে।
আর এটা হচ্ছে পরের দিন। এই দিন ছিল আমাদের কলেজে টিএলএম এর প্রদর্শনী, যেগুলো আমরা পড়াতে গেছিলাম যে গত 2 মাস, সেই গত 2 মাসে যতগুলো টিএলএম বানিয়েছি, আবার কিছু ফার্স্ট ইয়ার থেকেও বানানো হয়েছে, তো সব কিছু দিয়ে প্রদর্শনী হয়েছে। তো তোমরা দেখো।
এই যে প্রদীপ, এই তোর একটু তাকা, এ তাকা হবে না। বিচার পর্যালোচনা।
আর বেশি সেরকম কিছু ভিডিও করা হয়নি। অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা বলো, আর জানি না কেমন লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.